নমস্কার আজকে সপ্তাহিক রাশিপল আলোচনা করব ইলেভেন্থ আগস্ট টু সেভেনটিন্থ আগস্ট এই সপ্তাহে কিন্তু দুটো বড় অনুষ্ঠান বা দুটো বড় উৎসবের মতো রয়েছে যেটা আমাদের সবচেয়ে বড় সামাজিক উৎসব কি উৎসব ফিফটিনথ আগস্ট স্বাধীনতা দিবস ফিফটিন্থ আগস্ট স্বাধীনতা দিবস সেটা এই সপ্তাহেই পড়েছে সারা ভারতবর্ষব্যাপী যেখানে যত ভারতবর্ষের লোক আছে প্রত্যেকেই এই উৎসবটা পালন করবেন এছাড়া রয়েছে জন্মাষ্টমী জন্মাষ্টমী পনেরো তারিখ না ষোলো তারিখ আপনার একটা কনফিউশন আছে অবশ্যই সেটা আমি আলোচনা করব কবে একটি জন্মাষ্টমী এবং কি করে মানে শ্রীকৃষ্ণকে বা গোপালকে বা রাধাকৃষ্ণকে কি করে আপনি সন্তুষ্ট করবেন বা কি পুজোতে কি দেবেন কখন কি সময় সব আমি আলোচনা করব এবং তার জন্য কি করতে হয় অবশ্যই আমার এই প্রোগ্রামটা আপনাদের ফলো করতে সারা সপ্তাহের প্রোগ্রামটা এবং গৌরাশির সিচুয়েশন চেঞ্জ তো আছেই যেমন এই সপ্তাহে শেষের দিকে সূর্যদেব তার নিজ রাশিতে প্রবেশ করবে কেতুতে কেতুর সাথে জুতি তৈরি করবে সূর্যদেব এই সপ্তাহে একদম এন্ড অব দ্য ডে সূর্যদেব তার নিজ রাশিতে প্রবেশ করবে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করে কেতুর সাথে জুতি তৈরি করবে সুতরাং এটাও কিন্তু একটা ভাইটাল ব্যাপার সুতরাং এই সপ্তাহটা বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট দেয় চলুন একটু জেনে নিন মিন রাশি এই সপ্তাহে আপনাকে অনেক ধৈর্য এবং আত্মবিশ্বাসে ভরপুর থাকতে হবে এই সপ্তাহে আপনাকে ধৈর্য এবং আত্মবিশ্বাসে ভরপুর থাকতে হবে কাজে যে কোনো দায়িত্ব আপনার কাজে আসতে পারে সেই জন্য আপনাকে বলো অবশ্যই কাজে যে কোনো আপনার টেনশন আসতে চাপ হতে পারে এই যে আপনার মাথা ঠান্ডা করে এবং ডিসিশন খুব সাবধানে নিতে হবে আর্থিক দৃষ্টির দিক দিয়ে এই সপ্তাহে আপনার মোটামুটি থাকবে এই সপ্তাহে কিন্তু আপনার খরচটা নিয়ন্ত্রণ করতে হবে খরচে কন্ট্রোল করতে হবে এবং পারিবারিক সম্বন্ধে সুদার সুধরে পারিবারিক সম্বন্ধে শুধরে যাবে এবং আপনার এই সময় কিন্তু আপনার পার্টনার আপনাকে যত সাপোর্ট দেবে ছাত্র জীবনে যারা আছেন প্রচুর পরিশ্রম করতে হবে এবং আপনাকে

আপনার সেই রাশিটাই কিন্তু কেননা আমি যে দিচ্ছি নাইনটি টু টু নাইনটি ফাইভ পার্সেন্ট মিলবে এবং আপনাদের যদি আরো বেশি নিজেদের ব্যক্তিগত কোনো ডিসকাশন করাতে বা আলোচনা করাতে অবশ্যই সেটা প্রপার এমন দিয়ে অবশ্যই আপনি আমাকে প্রেডিকশনটা নিতেই পারেন ভবিষ্যতে জানতে পারেন অতীতটা জানতে পারেন এবং বর্তমানে সিচুয়েশনটা আপনি জানতে পারেন আপনি বা আপনার ফ্যামিলি আপনজনের জন্য আর বাস্তুগত যে প্রবলেমটা সেটা সলভ করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে এই অ্যাস্ট্রো বলুন বা ভালো বাস্তবিদের বলুন এই প্রতিকারটা আপনাকে করে নিলে আপনি আরো বেশি রেজাল্ট পাবেন যোগাযোগ করতে হলে সামনে যে নাম্বারটা রয়েছে এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টু ফাইভ আর নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স এই দুটো ছাড়া আর আমি আপনাদের কাছে খুব শীঘ্রই লাইভ প্রোগ্রাম আপনাদেরকে আমি প্রেজেন্টেশন দিয়েছি অবশ্যই আপনাদের সেটা আপনার অলরেডি আপনার দেখতে পাচ্ছেন আমার প্রোগ্রাম আপনারা যে লাইভ প্রোগ্রাম কিন্তু আমি এনেছি আপনারা আমার যে লাইভ প্রোগ্রামের নাম্বারটা সেটা অবশ্যই সেটা ফলো করবেন ওটা অনলি ফর লাইভ নাম্বার অনলি লাইভ ফোন ইন এটা বুকিং নাম্বার না আমার কথা বলার জন্য শুধু লাইভ ফোন আমার সাথে কথা বলার ফ্রি অফ কস্টে প্রত্যেক দিন আপনি পাবেন বলতে পারেন কিন্তু আপনাকে ওই এইট নাইন ওয়ান জিরো সেভেনে আপনার ফোন ফাইভ জিরো সিক্স এইট ফোরে ফোন করে আপনি আমার সাথে ফ্রি অফ কস্টে কথা বলতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে যেহেতু এটা বাঙালি প্রোগ্রাম বা বেঙ্গলি ভার্সনের প্রোগ্রাম অবশ্যই তার জন্য কিন্তু বাংলা ভাষায় আপনাকে কথা বলতে বলে ভালো হয় কিন্তু যারা আমাদেরকে রেমুন বা ফিজ দিয়ে আমাদের মিট করবেন তারা কিন্তু আপনাদের আপনাদের ভাষায় ইউজ করে আপনার সাথে কথা বলতেই পারে অনেকটাই কথা বলে না ভালো লাগবে ভালো হলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভালো থাকবেন নমস্কার